তো চলো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার দিদার হাতের তৈরি চালের রুটি, তার সাথে মুরগির মাংস, যেটা আমি রান্না করব কিন্তু একটু অন্য স্টাইলে। প্রথমে চালের রুটি তৈরি করাটা দেখে নেওয়া যাক। তার জন্য কড়াইয়ে জল দিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে যখন জলটা ফুটে উঠবে তখন তার মধ্যে অল্প অল্প করে চালের গুঁড়ো দেব। যখন বুঝতে পারবো যে একটা ডো তৈরি করা যাবে তখন এটাকে একটা থালায় নামিয়ে নেব। এবার এটাকে ঠান্ডা করে ভালো করে মেখে একটা ডো বানিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এরপর হাতে একটু জল দিয়ে এটা ভালো করে মেখে নেবো। এখানে যদি ভালো করে ময়াম দেওয়া না হয় তাহলে রুটি করার সময় এটা সাইডটা ফেটে যাবে। এরপর ডো থেকে লেচি কেটে চালের গুঁড়োতে কোট করে নিয়ে বেলে গরম তাওয়াতে উল্টে পাল্টে সেকে নামিয়ে নিলেই রেডি আমাদের চালের রুটি। এবার মাংস রান্নাটা দেখে নেওয়া যাক। তার জন্য কড়ায় তেল দিয়ে তার মধ্যে একে একে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদা, রসুন, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর সামান্য লবণ দিয়ে এটা ভালো করে ভেজে তুলে নেব। এবার এটাকে বেটে নেব, তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো। এবার কড়ায় হলুদ আর লবণ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে রেখে দেবো। এবার সেই তেলে ফোড়নে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে তার মধ্যে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে মাংসটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে হলুদ, পরিমাণ মতো লবণ, আগে থেকে করে রাখা সেই মশলাটা, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ এরপর তার মধ্যে আলুগুলো দিয়ে দেবো। এবার তার মধ্যে দিয়ে দেবো একটু টক দই, ভালো করে কষিয়ে নেবো। যখন কষানো হয়ে যাবে তখন হালকা কুসুম কুসুম গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে যখন আলু সেদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নিলে রেডি মাংস। এবার পরিবেশন করো।